সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি WordPress এর Tutorial পার্ট টু। এই অধ্যায়ে আমরা দেখব আমরা আমাদের ওয়েব সার্ভারে কিভাবে WordPress সেট আপ করতে পারি। তো গত পর্বে আমরা দেখিয়েছিলাম আমরা কিভাবে একটি লোকাল সার্ভারে WordPress সেট আপ করতে পারি, আর এই অধ্যায়ে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়েব সার্ভারে WordPress ইনস্টল করতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা WordPress এর ওয়েবসাইটে আমাদের WordPress এর ওয়েবসাইট থেকে আমাদের WordPress এর যে ফাইল সেটি ডাউনলোড করতে হবে। আর ডাউনলোড করার জন্য আমাদের যে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে সেটি হচ্ছে WordPress ডট ওআরজি। এখান থেকে আমরা আমাদের WordPress এর লেটেস্ট ভার্সন ডাউনলোড করতে পারবো। সেক্ষেত্রে আমাদের এখানে এই Tutorial তৈরি করা পর্যন্ত যে ভার্সনটি সর্বশেষ ভার্সন WordPress এর four point three point one রয়েছে, সেই ফাইলটি আমরা মূলত এখান থেকে ডাউনলোড করে নিব। এখানে থেকে সেভ করে ওকে করে নেব। নিলে আমাদের যখন ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড করা ফাইলটি আমরা আমাদের ডাইরেক্টরি থেকে এখানে ডাউনলোড হয়ে গেছে ফাইলটি। এবারে আমরা যে ওয়েব সার্ভার সম্বন্ধে একটু জানবো অনলাইনে। সেক্ষেত্রে আমরা এখানে একটি ওয়েব সার্ভার অর্থাৎ আমাদের একটি মাস্টার ডোমেন যেটি আমরা এখন দেখাবো, যেটিতে আমরা WordPress ইনস্টল করব, সেটি ভাটি বাংলা ডট নেট। ভাটি বাংলা ডট নেটের সি প্যানেলের ইনফরমেশন আমাদের এখানে দেওয়া আছে। এখন প্রশ্ন উঠতে পারে সি প্যানেলটি কি? আসলে Cpanel বা অন্য কোনো কন্ট্রোল প্যানেল ওয়েবসাইট ম্যানেজমেন্টের জন্য ওয়েবসাইট সার্ভারে ওয়েবসাইট ম্যানেজমেন্টের কন্ট্রোল প্যানেলের অ্যাপ্লিকেশন ইনস্টল করা লাগে। তো সেক্ষেত্রে Cpanel, প্যালেক্স প্যানেল এবং এরকম প্রিমিয়াম ছাড়াও ওপেন সোর্স ফ্রি ফ্রিওয়্যার কিছু অ্যাপ্লিকেশনও রয়েছে যেগুলি ইনস্টল করে ওয়েব সার্ভারকে কন্ট্রোল প্যানেল আমরা ইনস্টল করতে পারবো, কন্ট্রোল প্যানেল হয়ে যাবে আর কি মূলত। তো এই ধরনের আমাদের যতগুলি ওয়েবসাইটের ওয়েবসাইট ম্যানেজমেন্ট কন্ট্রোল প্যানেল রয়েছে তার মধ্যে Cpanel সর্বাধিক জনপ্রিয়। তাই এই Tutorial টি আমরা দেখব সি প্যানেলে, অর্থাৎ আমাদের এই ডোমেনের কনফিগারেশন যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে আমাদের এই ডোমেনটি ভাটি বাংলা ডট নেট, এই ডোমেনের Cpanel ইনফরমেশন আমরা এখান থেকে নিয়ে নিলাম।
এবারে আমরা প্রথমে দেখে নিই যে আমাদের ওয়েবসাইটের কি অবস্থা। অর্থাৎ এই যে ভাটি বাংলা ডট নেট, এই ওয়েবসাইটের বর্তমান অবস্থানটা আমরা দেখব। এখানে দেখতে পাচ্ছি ইন্ডেক্স অফ, অর্থাৎ এইটি হোস্টেড করা রয়েছে কিন্তু এখানে কোনো ফাইল নেই। কিন্তু আমরা এখন আমরা কিভাবে আমরা আমাদের এই ওয়েব ডোমেনটির কন্ট্রোল প্যানেলে প্রবেশ করব সেটা দেখব। সেটা দেখতে আমাদের এই ডোমেনের পাশে বা যে কোনো ডোমেনের পাশে যদি সেটি Cpanel operating system install করা থাকে ওই সার্ভারে, তাহলে এখানে স্ল্যাশ দিয়ে Cpanel লিখলে আমরা আমাদের লগ ইন প্যানেলটি পাবো। অর্থাৎ এখানে আমরা লিখে দিলাম Cpanel. এখন আমরা ফার্স্ট টাইম যদি Cpanel কোনো ব্রাউজারে লোড হয় তাহলে এখানে সিকিউরিটি একটা ইয়ে, ইয়ে দেখাই। সেই ক্ষেত্রে আমরা এখান থেকে untrust risk, add extension and confirm security এটি চাপ দিলেই আমাদের সিকিউরিটি অ্যালাউড হয়ে যাবে এবং এখানে আমাদের সি প্যানেলের লগ ইন পেজটি চলে আসবে। তো লগ ইন প্যানেলে এবার আমরা আমাদের যে সি প্যানেলের ইনফরমেশন রয়েছে, অর্থাৎ ইউজার নেম ভাটি, এটা কপি করে নিলাম, নিয়ে এখানে আমরা ইউজার নেমের জায়গায় পেস্ট করে দিলাম। এরপর আমাদের যে পাসওয়ার্ডটি রয়েছে ওই সি প্যানেলের, সেই পাসওয়ার্ডটি আমরা এখান থেকে কপি করে দেন পেস্ট করে দিলাম। এবার আমরা লগ ইন বাটনে চাপ দিলাম। হ্যাঁ, সাকসেসফুলি যদি ইউজার নেম এবং পাসওয়ার্ড ঠিক থাকে তাহলে সাকসেসফুলি লগ ইন হবে। আমরা এখন সি প্যানেলের ইন্টারফেসের সাথে একটু পরিচিত হব। এখানে আমরা আর দেখতে চাই না, এটা করে দিলাম। এখানে কিছু অপশন আছে যেগুলো এখানে চাপ দিলে প্রিভিউ করবে। এখানে আমরা ইন্টারফেস দেখতে পাচ্ছি আর কি। এই ইন্টারফেস নিয়ে যদি আমরা বক বক করি তাহলে শেষ করা যাবে না, Tutorial টি অনেক লম্বা হয়ে যাবে। তো যেখানে মূলত যেগুলি আমাদের এখানে কাজ, আমি লোকাল হোস্টে যখন WordPress সেটআপের Tutorial টি দেখিয়েছিলাম তখন বলেছিলাম যে আমাদের ডাইনামিক ওয়েবসাইটের জন্য মূলত প্রয়োজন হয় ফাইল ডাইরেক্টরি এবং মাইএসকিউএল ডাটাবেস পিএইচপি মাইঅ্যাডমিন। সেক্ষেত্রে আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে দেখি এর মধ্যে, তাহলে আমরা অপশনগুলো পেয়ে যাব। যেমন ওয়েব সার্ভারে কিন্তু আমাদের লোকাল হোস্টের মতো ওইভাবে ডাইরেক্টরি নেই, তবে এখানে ফাইল ম্যানেজার অপশনগুলি আছে। এখান থেকে ফাইল অপশন থেকে ফাইল ম্যানেজারে যদি আমরা চাপ দিই, ফার্স্ট টাইম এরকম আসলো। এরপরে আমরা এটা প্রিভিউ করব না, ডিফল্ট এটি থাকবে। গো অপশনে চাপ দিলে আমরা চলে যাব আমাদের ফাইল ম্যানেজারে। এখন এখানে ব্ল্যাঙ্ক রয়েছে, যদি ডিফল্টটি এরকম কোনো ফোল্ডার এখানে থাকে তো সেগুলি আমাদের প্রয়োজন নেই। এখন আমরা এখানে দেখছি ব্ল্যাঙ্ক, অর্থাৎ এখানে ফাঁকা। এইবার আমরা আমাদের WordPress যেখানে ডাউনলোড হয়েছে জিপ ফোল্ডারটি সরাসরি আমরা আমাদের সার্ভারে আপলোড করব এবং কিভাবে আপলোড করব সেটা আমরা দেখি।
এটি মূলত আমাদের পাবলিক এইচটিএমএল। পাবলিক এইচটিএমএল এর এখানে যেটি থাকবে, যে ফাইলগুলি, সেটি মূলত আমাদের মূল ডোমেনে অর্থাৎ বাটিবাংলা ডট নেটে কানেক্ট করবে। তো সেই ক্ষেত্রে এখানে আমরা লক্ষ্য করছি পাবলিক এইচটিএমএল ফোল্ড যে ফোল্ডারটি আমাদের রয়েছে, অনেকগুলি ফোল্ডার এখানে রয়েছে, তার মধ্যে পাবলিক এইচটিএমএল ফোল্ডারটি ব্ল্যাঙ্ক, অর্থাৎ এখানে আমরা আমাদের WordPress এর যে জিপ ফাইলটি আমরা WordPress এর সাইট থেকে ডাউনলোড করেছি সেটি আপলোড করব। আর আপলোড করার জন্য আমাদের এখানে কিছু আইকন আমরা লক্ষ্য করছি উপরে রয়েছে, অর্থাৎ আপলোড বাটনটি আমরা চাপ দিব। দেওয়ার পর ব্রাউজ করে যে লোকেশনে আমাদের ওই ফাইলটি রয়েছে সেই লোকেশন থেকে আমরা একটু দেখিয়ে দেব। ডাউনলোডের মধ্যে আমাদের WordPress four point three point one যেটি আমরা ডাউনলোড করেছিলাম তার জিপ ফোল্ডারটি দেখতে পাচ্ছি, এটি আমরা সিলেক্ট করে ওপেন করে দিব। এবারে কিছুটা হয়তো সময় নিতে পারে, এটি ইন্টারনেট স্পিডের উপরে ডিপেন্ড করবে মূলত কতটুক সময় লাগবে আমাদের এটি আপলোড হতে। আর এখানে আপলোড হয়ে গেলে যেটি আমাদের করতে হবে সেটি হচ্ছে আমাদের ফাইল ম্যানেজার থেকে এই জিপ ফোল্ডারটি অর্থাৎ জিপ ফোল্ডার এক্সট্র্যাক্ট করতে হবে। সেই এক্সট্র্যাক্টের অপশন আমাদের এখানে রয়েছে Cpanel এ। তো Cpanel থেকে আমরা একটু দেখব যে কিভাবে আমরা এই আমাদের জিপ ফোল্ডারটি আমরা এক্সট্র্যাক্ট করে নেব আমাদের পাবলিক এইচটিএমএল যে লোকেশন, এই লোকেশনে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে যে six point seven six M B যে জিপ ফোল্ডার ফাইলটি ছিল ওটি আমাদের আপলোড প্রায় হয়ে গেছে। আপলোড হয়ে গেলে আমরা যেটি করতে হবে আর কি, এখানে সাকসেসফুলি আমাদের হ্যাঁ আমাদের আপলোড হয়ে গেল। এখন আপলোড হয়ে গেল, এটি আমরা কেটে দিই। এখানে আমরা একটু রিলোড দেব, অর্থাৎ কারেন্টলি আমরা দেখতে পাচ্ছি আমাদের এই সার্ভারে আমাদের six point seven six যে এমবি WordPress এর four point three point one যে জিপ ফোল্ডারটি সেটি সাকসেসফুলি আপলোড হয়ে গেছে। এখন আমরা এটি সিলেক্ট করে এখানে আমরা এক্সট্র্যাক্ট বাটনে যদি চাপ দেই তাহলে এখানে বলবে যে এই ডাইরেক্ট ডাইরেক্টরি সেম থাকবে। এবারে আমরা এক্সট্র্যাক্ট করে দিব। এবারে এক্সট্র্যাক্ট হয়ে গেল। আমরা একটি ক্লোজ করে ক্লোজ করে দেখলাম এটি মূলত আমাদের ফাইল ফোল্ডার। এই ফোল্ডারের মধ্যে আমাদের WordPress রয়েছে। এখন আমরা এটি এক্সট্রাক্টের পর এটা ডিলিট করেও দিতে পারি, সার্ভার থেকে রাখলেও ক্ষতি নেই, তবে আমরা এখান থেকে ডিলিট করে দেবো, এটার প্রয়োজন নেই। যেহেতু এই ফোল্ডারের মধ্যে আমাদের এখন WordPress এর যে ফাইলগুলি আমরা এর আগে লোকাল হোস্টে আপলোড করেছিলাম, কপি করেছিলাম, সেটি মূলত আমাদের সেই ফাইলগুলি এখানে আমাদের এই ডাইরেক্টরির মধ্যে রয়েছে। এখন আমরা একটু লক্ষ্য করব, এখানে কিন্তু আমাদের একটা ফোল্ডারের মধ্যে রয়েছে, অর্থাৎ ফোল্ডারের মধ্যে থাকলে আমাদের মেইন ডোমেনের সাথে আবার এখানে স্ল্যাশ দিয়ে একটা ডাইরেক্টরি তৈরি হয়েছে, এটি আমরা রাখবো না। সেই ক্ষেত্রে আমরা এখানে সমস্ত ফাইলগুলা একটু সিলেক্ট করে আমরা মুভ ফাইলে গিয়ে এই WordPress এর ফোল্ডারটির নামটি আমরা কেটে দিব, দিয়ে আমরা মুভ ফাইল, অর্থাৎ আমরা মেইন ডাইরেক্টরিতে ফাইলগুলি নিয়ে গেলাম। হ্যাঁ, এখন আমরা পাবলিক এইচটিএমএল যে ফোল্ডারটির লোকেশন, এই লোকেশনেই আমরা পুরো আমাদের ফাইলগুলো দেখতে পাচ্ছি। WordPress এর ফোল্ডারটিও আমাদের প্রয়োজন নেই, সেটি আমরা ডিলিট করে দিলাম, কারণ এর মধ্যে কোনো ফাইল নেই। এবারে চলুন দেখি আমরা আমাদের মেইন ডোমেনে কি মেসেজ আসে প্রেস করলে। সেই ক্ষেত্রে আমরা যদি বাটি বাংলা ডট নেট এই সাইটটি এখন আমরা ভিজিট করি, তাহলে দেখব আমরা লোকাল হোস্টে যেমন আমাদের ইনস্টলেশন পেজটি এসেছিল, অনুরূপ আমাদের এখানে সেই ইনস্টলেশন পেজটি কিন্তু চলে এসেছে। এবারে আমাদের কন্টিনিউ যে স্টেপ করেছিলাম, লোকাল হোস্টেও কিন্তু সেম কনফিগারেশন আমরা করেছিলাম, এখানে একটু সামান্য চেঞ্জ রয়েছে। এবং আমরা কিন্তু বলেছিলাম এর আগে যে যদি আমরা ওয়েবসাইটে WordPress ইনস্টল করি, সেক্ষেত্রে আমাদের কনফিগারটা পিএইচপি মাই অ্যাডমিনের যে ডাটাবেস কনফিগারেশনটা একটু ওই ডিফারেন্ট হবে। তো সেই ক্ষেত্রে আমরা এখন চলে যাব, আমাদের এখানে মেসেজ দিচ্ছে এই কনফিগারগুলি করতে হবে। আমরা যদি let's go দিই, তাহলে এখানে আমরা দেখতে পাবো যে আমাদের সেম লোকাল হোস্টে যেভাবে ইনস্টল করেছিলাম সেই কনফিগারেশন পেজটি এখানে এসেছে। এখন আমরা লোকাল হোস্টে কিন্তু আমরা দেখেছিলাম যে আমরা এরপর পিএইচপি মাই অ্যাডমিন দিলে আমরা আমাদের পিএইচপি মাই অ্যাডমিন পাবো, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে অনেকগুলি আইকন রয়েছে। সেই আইকনের মধ্যে থেকে আমরা এখানে ডাটাবেস অপশন থেকে এখানে পিএইচপি মাই অ্যাডমিন অপশন রয়েছে। এই পিএইচপি মাই অ্যাডমিনে মূলত আমরা যদি ক্লিক করি তবে আমাদের পিএইচপি মাই অ্যাডমিন লোকাল হোস্টে যেমন আমাদের ইয়ে ছিল, দেখাচ্ছিল, সেম পেজটি কিছুটা ইন্টারফেসের পরিবর্তন থাকলেও ওই পিএইচপি মাই অ্যাডমিন এখানে দেখা যাবে। তবে আমাদের এখানে আমরা লোকাল হোস্টের থেকে একটু ডিফারেন্স এখানে রয়েছে, কারণ এখান থেকে মূলত কিন্তু আমাদের মেইন ডাটাবেস ক্রিয়েট করা যাবে না। এটি হচ্ছে, এর পূর্বে আমরা দেখেছিলাম এখানে অপশন ছিল ডাটাবেস ক্রিয়েট করা, কিন্তু আমরা Cpanel এ এখানে ডাটাবেস ক্রিয়েট করার জন্য কিন্তু এখানে অপশন, আলাদা অপশন রয়েছে। সেই ক্ষেত্রে আমরা মাইএসকিউএল ডাটাবেস এইখানে থেকে ডাটাবেস ক্রিয়েট করব। আবার যদি মনে করি যে এখানে আমরা একটু দেখে নিই, আমরা যদি এখান থেকে ডাটাবেস ক্রিয়েট করি তাহলে আমাদের এখানে ডাটাবেস ক্রিয়েট করা লাগবে। তারপর এখানে ইউজার ডাটাবেস ইউজার নেম, যেমন আমি এর আগে বলেছিলাম যে লোকাল হোস্ট থেকে আমরা যদি ইয়ে ইউজার নেম রুট থাকে, কিন্তু ওয়েবসাইটে যখন আমরা WordPress সেট আপ করবো তখন অবশ্যই আমাদের ডিফারেন্ট ইউজার নেম থাকবে। সেটি হচ্ছে মূলত এই ইউজার নেম। তো এই ইউজার নেমে আমরা এখানে ইউজার নেম ক্রিয়েট করতে পারবো এবং এই ইউজার নেমে অবশ্যই পাসওয়ার্ড লাগবে, কারণ ওয়েবসাইটে যেহেতু সিকিউরিটির একটা বিষয় থাকে, সেক্ষেত্রে এখানে ডাটাবেজের অবশ্যই পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এখান থেকে করতে পারবো, অথবা এখান থেকে আমরা ডাটাবেস করলে ক্রিয়েট করলে আবার এক্স ফাইল এক্সেস দিতে হবে। তবে আমরা একটু দেখব ভিন্নভাবে, আমরা ডাটাবেসটি এই অপশন থেকে ক্রিয়েট না করে আমরা এখানে উইজার্ড থেকেও সম্পূর্ণ পরিপূর্ণ ডাটাবেস কনফিগার করে নিতে পারি। সেই ক্ষেত্রে আমরা যদি এখানে ক্লিক করি, প্রথমে আসবে ডাটাবেস, অর্থাৎ ডাটাবেস নেমটা কি হবে, অর্থাৎ আমরা এখানে বাটি আন্ডারস্কোর এখানে ডিবি একটা দিয়ে দিলাম, এখানে ডিবি অর্থাৎ ডাটাবেস দিয়ে নেক্সট অপশনে গেলাম, অর্থাৎ এখানে আমাদের ডাটাবেস ক্রিয়েট হলো এটি। এখন এইখানে ইউজার নেম আমরা বাটি আন্ডারস্কোর এখানে ইউজার ইউজার লিখলাম। এখানে আমরা একটা পাসওয়ার্ড দিব, সেটা আমরা যে কোনো ধরনের পাসওয়ার্ড, এখানে একটু হার্ড পাসওয়ার্ড দিতে পারি। সেই ক্ষেত্রে আমরা এখানে একটি পাসওয়ার্ড দিব, এখানে আমরা সেম পাসওয়ার্ড দিব, দেন ক্রিয়েট ইউজার। এখন আমাদের এখানে দেখাচ্ছে ইউজার নেম আমাদের এটি এবং ডাটাবেস নেম এটি, এই দুটি। এবার আমরা এখান থেকে এটি কপি করে নিলাম, নিয়ে আমরা মূলত আমাদের WordPress ইনস্টলেশনের যে ইউআরএলটি রয়েছে সেই ইউআরএল থেকে আমরা এখানে আমাদের ওই ডাটাবেস পেজ দিলাম। এরপর আমরা দেখব যে আমাদের যে ইউজার নেমটি ক্রিয়েট করেছি সেই ইউজারের নেমটি এখানে দিলাম, অর্থাৎ আমরা এখানে ইউজার নেমটি দিব। এবারে আমরা যে পাসওয়ার্ডটি দিয়েছি সেটা এখানে লিখে দেব। এবারে আমাদের কনফিগারেশন কিন্তু ফ্লাফ হয়ে গেছে, কিন্তু ছোট্ট একটি কাজ এখানে এখনও আমাদের বাকি রয়ে গেছে, সেটি হচ্ছে এই ইউজারের এই ডাটাবেসকে এই ইউজারের পারমিশন দিতে হবে। অর্থাৎ এখানে আমরা অল অপশনগুলি একবারে টিক মার্ক দিয়ে দেব, দেন নেক্সট সেট আপ, অর্থাৎ এখানে আমরা এই ইউজারের সাথে এই ডাটাবেজে লিঙ্ক আপ করে দিলাম। এখন সাকসেসফুলি এটা লিঙ্ক আপ হয়ে গেছে। এবারে আমরা WordPress এখানে configuration, database name, user name, password name, local হোস্টই থাকবে এখানে। আর এখানে আমরা এর আগে বলেছিলাম যে টেবিলের নাম আমরা পরিবর্তন করলে দিলেও করে দিতে পারি, আর ডিফল্ট হিসেবে ডাব্লিউপি আন্ডারস্কোর থাকবে, এটা থাকবে, সমস্যা নেই, এটা না পরিবর্তন করাটাই উত্তম। সেই ক্ষেত্রে আমরা সাবমিট বাটনে এখানে চাপ দিলাম। এবারে দেখুন আমাদের কনফিগার যেহেতু মিলে গেছে লোকাল হোস্টের মতোই, এখানে আমরা রান দি ইনস্টল, অর্থাৎ আমরা ইনস্টলটি করার জন্য ইয়ে করলাম। এখানে এবারে সেম লোকাল হোস্টের মতোই আমাদের ওয়েবসাইট ওয়ান এখানে দিতে পারি, ইউজার নেম এখানে আমরা অ্যাডমিন ডিফল্ট অথবা অন্য যে কোনো ইউজার নেম দিতে পারি, পাসওয়ার্ড এখানে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিতে পারি। সেই ক্ষেত্রে আমরা এই পাসওয়ার্ডটি ব্যবহার করলাম, এখানে কপি করে নিয়ে এসে এখানে আমরা পাসওয়ার্ডটি ঘরে পেস্ট করে দিলাম, কনফার্ম, এবং এখানে একটি ইমেল অ্যাড্রেস দেওয়া লাগবে। সেক্ষেত্রে আমাদের ইমেল অ্যাড্রেসটি একটু অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস হতে হবে অবশ্যই, কারণ ওই ইমেল অ্যাড্রেসে একটি নোটিফিকেশন চলে যাবে অটোমেটিকলি সেট আপ সাকসেসফুল হলে। সেই ক্ষেত্রে আমরা একটি অ্যাক্টিভেশন ইমেল অ্যাড্রেস এখানে দিব। আর এখানে ভেরি উইক পাসওয়ার্ড দেখাচ্ছে, পাসওয়ার্ডটি আমরা পরিবর্তন করে দিব, অর্থাৎ আমরা যে পাসওয়ার্ডটি ডাটাবেজে ব্যবহার করেছি সেটি আমরা এখানে দিই। এবারে আমাদের কনফিগার ফ্লাপ হলে আমরা ইনস্টল WordPress এটি চাপ দিব এবং দেখব এখানে WordPress টি ইনস্টল হয়ে গেছে। অর্থাৎ এখানে সাকসেসফুলি আমরা WordPress ইনস্টল করে ফেলেছি। এখন লগ ইন বাটনে চাপ দিলে আমাদের লগ ইন পেজটি এখানে চলে আসবে। এবার আমরা অ্যাডমিন এবং যে পাসওয়ার্ডটি আমরা এখন দিলাম সেটি দিয়ে আমরা লগ ইন করব। দেন আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের ওয়েবসাইটে সাকসেসফুলি WordPress লগ ইন হয়ে গেছে। অর্থাৎ আমরা সেম ভার্সন, সেম একইভাবে আমরা যেভাবে লোকাল সার্ভারে ইনস্টল করলাম ওয়াম সার্ভারের মাধ্যমে, এটা আমরা ওয়েব সার্ভারে এই ডোমেনটা এখন যদি আমরা ভিজিট করি আমরা দেখব সেম আমাদের WordPress টি, যেহেতু এখানে কোনো কন্টেন্ট নেই সেক্ষেত্রে অনুরূপ লোকাল হোস্টের মতোই পেজটি এখানে দেখাবে, একটি মাত্র পোস্ট রয়েছে হ্যালো ওয়ার্ল্ড, আর কোনো এখানে কন্টেন্ট নেই, যার কারণে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। এবং এখান থেকে আমরা WordPress এর কিভাবে অ্যাড নিউ পোস্ট করতে পারবো, আনলিমিটেড পোস্ট, আনলিমিটেড ক্যাটাগরি এবং আনলিমিটেড পেজ। যেহেতু এটি ডাইনামিক একটি ওয়েবসাইট, সেটি আমরা পর্যায়ক্রমে দেখব। এখন একটু আপনাদের অন্য প্রসঙ্গে আমি আসি। আমি কিন্তু এখানে সি প্যানেলে অর্থাৎ কন্ট্রোল প্যানেল যেটি ব্যবহার করলাম ওয়েবসাইটের সার্ভার ম্যানেজমেন্ট সফটওয়্যারের, সেটি Cpanel. আর এই সি প্যানেলের কিন্তু এখানে একটু পরিবর্তন থাকতে পারে ইন্টারফেসের, একটু বুদ্ধি খাটিয়ে আপনাদের বুঝে নিতে হবে ইন্টারফেসগুলি কেমন হতে পারে। অর্থাৎ যদি থিম আমাদের এমন থিম থাকে সি প্যানেলের, তাহলে ইন্টারফেস আমাদের এমন দেখাবে। সেই ক্ষেত্রে খুঁজে বের করতে হবে আমাদের কাঙ্ক্ষিত অপশনগুলি, অর্থাৎ আইকন দেখে আমরা চিনতে পারবো মূলত যে আমাদের পিএইচপি মাই অ্যাডমিন, মাইএসকিউএল ডাটাবেজ এবং ফাইল ম্যানেজারের আমাদের আইকনগুলি কেমন হবে। সেক্ষেত্রে দেখুন এখানে কিছু পরিবর্তন থাকলেও এখানে ডাটাবেস, অর্থাৎ ডাটাবেজের পিএইচপি মাই অ্যাডমিন এখানে রয়েছে, মাইএসকিউএল ডাটাবেজ এখানে রয়েছে, মাইএসকিউএল ডাটাবেজ উইজার্ড এখানে রয়েছে, যেগুলি আমরা ব্যবহার করলাম। এবং এখানে দেখুন এখানে ফাইল ম্যানেজার ফার্স্টে রয়েছে, ফাইল ফাইল অপশনে, ডাটাবেজ অপশনে এইগুলি পাবো, এরকম ইন্টারফেস। এবং সেম অ্যাজ একটু ব্যতিক্রম হলেও আমরা যদি প্যালেক্স প্যানেল বা অন্য কোনো প্যানেল, যেমন ওয়েব রয়েছে, আমি একটু প্যানেলের একটু ইয়ে দেখে আসি, ইন্টারফেসটি দেখে আসি, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু সেম অ্যাজ ইয়ে থাকবে, অর্থাৎ হচ্ছে আমাদের যে ইন্টারফেস, সি প্যানেলের যে ইন্টারফেস, এই ইন্টারফেসের সাথে কাছাকাছি মিল থাকবে। অর্থাৎ আমরা আমাদের ওয়েবসাইট ম্যানেজমেন্টের যে সফটওয়্যার থাকে, যে এটি ওয়েবজোর, এখানেও দেখুন ডাটাবেস, এই যে P H P my admin, database, add database, manage database এখানে রয়েছে। এখানে অ্যাপ্লিকেশনের মধ্যে আমাদের ফাইল ম্যানেজার এখানে রয়েছে। তো তেমন আমাদের একটু বুদ্ধি খাটালে যদি একটি কন্ট্রোল প্যানেল অর্থাৎ Cpanel যদি আমরা একটু ম্যানেজমেন্ট করতে পারি, তো তাহলে বাকি সকল অ্যাপ্লিকেশনের যে ইন্টারফেসগুলি আছে দেখে আমরা একটু ম্যানেজমেন্ট করে নেব। এখানেও আমরা ওই WordPress সেমভাবে ইনস্টল করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা দেখলাম ওয়েব সার্ভারে কিভাবে আমরা WordPress ইনস্টল করলাম। আর এর পরবর্তীতে আমরা বিগিনিং ভালো ভালো Tutorial এ চলে যাব, অর্থাৎ পূর্ণাঙ্গ একটি সাইট কিভাবে তৈরি করা যায়, থিম কাস্টমাইজেশন করে কি কিভাবে মনের মতো করে একটি ওয়েবসাইট WordPress এ তৈরি করা যায়, এই সকল বিষয় নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করতে থাকব। আমাদের সাথেই থাকুন। আর এই Tutorial ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আর এই Tutorial এর সাথে আমি মিজানুর রহমান হেলাল আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই পর্বটি শেষ করছি।